আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। গল্পটি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এর যুবক বয়সের। যারা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করেন সে সকল ভাই বোনদের জন্য এই ঘটনায় একটি শিক্ষা বা উপদেশ রয়েছে। আশা করব ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। কুতুবে জামান হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তারই যৌবনকালের একটি ঘটনা। একদিন তিনি এক বুজুর্গের সাথে মোলাকাত করতে যাচ্ছিলেন। সঙ্গে ছিলেন আরও দুজন লোক। ওদের গন্তব্য সেই একই জায়গায়। চলতে চলতে ওরা পরস্পর কথা বলছিল। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি ওদের কথা চুপচাপ শুনে যাচ্ছিলেন। নিজে থেকে তিনি কিছুই বলছিলেন না। কথা হচ্ছিল বিভিন্ন বিষয়ে। আলোচনা থেকে কোনো কিছুই বাদ যাচ্ছিল না। ব্যক্তিগত, পারিবারিক, রাষ্ট্রীয় সব ধরনের কথাই স্থান পাচ্ছিল ওদের আলাপচারিতায়। সঙ্গী দুজনের একজনের নাম ইবনুস সাকা। বেশিরভাগ কথা সেই বলছিল, তার মুখ থেকে খই ফুটছিল যেন। কথাবার্তায় এক পর্যায়ে সে তার সাথীকে জিজ্ঞাসা করল, ভাই, তুমি কি উদ্দেশ্যে বুজুর্গের খেদমতে যাচ্ছ? জবাবে সে বলল, আমি কেবল একটি উদ্দেশ্য নিয়ে সেখানে যাচ্ছি, আর তা হলো রিজিকের প্রশস্ততার জন্য দোয়া চাওয়া। এবার তোমার উদ্দেশ্য বলো। উত্তরে ইবনু সাকা বলল, আমি এক বড় উদ্দেশ্য নিয়ে সেখানে যাচ্ছি। আমার উদ্দেশ্য হলো বুজুর্গকে পরীক্ষা করা। তিনি কোন মাপের বুজুর্গ তা দেখার জন্যই আমার এই দীর্ঘ সফর। এজন্যই আমি এত কষ্ট স্বীকার করছি। সেখানে যাওয়ার পর তুমি দেখবে আমি বুজুর্গকে এমন প্রশ্ন করব যার উত্তর দেওয়া তার জন্য মোটেও সহজ হবে না। তাছাড়া তিনি কি শুধু বুজুর্গ নাকি আলেমও তা পরখ করাও আমার উদ্দেশ্য। আলাপ আলোচনার এই পর্যায়ে পৌঁছে ওরা হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির দিকে মনোনিবেশ করল। জিজ্ঞাসা করল, ভাই, আমরা কেন বুজুর্গের খেদমত করতে যাচ্ছি তা তো তুমি শুনেছ, এবার বলো তো তোমার নিয়তটা কি? হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বললেন, বুজুর্গের খেদমতে হাজির হয়ে স্বীয় আত্মার সংশোধন এবং তার কাছ থেকে দোয়া নেওয়ার জন্যই যাচ্ছি। আল্লাহ যেন তার উসিলায় আমার উপর সদয় হন, আমার প্রতি রহম করেন, এটাই আমার উদ্দেশ্য। এছাড়া আমার আর কোনো উদ্দেশ্য নেই। তারা তিনজন দীর্ঘপথ সফর করে একসময় সেই আল্লাহওয়ালার দরবারে উপস্থিত হল। এদিকে আল্লাহর এই ওলি তার খেদমতে যুবক তিনজনের উপস্থিত হওয়ার আগেই কাশফের মাধ্যমে ওদের অবস্থা সম্পর্কে বিস্তারিত জেনে ফেলেছিলেন। তাই তিনি তাদেরকে কিছু বলার সুযোগ না দিয়েই একে একে প্রত্যেকের প্রশ্নের জবাব দিতে লাগলেন। দুনিয়াবি সম্পদের আশায় যে লোকটি এসেছিল তাকে হজরত বললেন, আমি তোমার পায়ের নিচে স্বর্ণের স্তূপ দেখতে পাচ্ছি। যেহেতু একথা দ্বারা লোকটির মূল উদ্দেশ্য অর্জিত হয়ে গেল, তাই নিজে থেকে রিজিকের প্রশস্ততার জন্য তাকে আর দোয়া চাইতে হলো না।
প্রথম ব্যক্তির কাজ শেষ করে বুজুর্গ এবার ইবনু সাকার প্রশ্নগুলো উল্লেখ করলেন। এরপর এগুলোর জবাব দিলেন। বলতে লাগলেন, প্রথম প্রশ্নের জবাব হলো এই, আর দ্বিতীয় প্রশ্নের জবাব হলো এই। এভাবে এক এক করে সবগুলো প্রশ্নের জবাব দিয়ে অবশেষে তিনি ইবনু সাকাকে লক্ষ্য করে বললেন, আমি তোমার কপালে কুফরির নিদর্শন স্পষ্ট দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি অচিরেই তুমি ইসলাম ত্যাগ করে মুরতাদ হয়ে যাবে। আল্লাহর কি মর্জি, বুজুর্গ লোকটির কথা যথাযথ বাস্তবায়ন হয়ে গেল। তিনি যেরূপ বলেছিলেন শেষ পর্যন্ত ঘটনা এরূপই ঘটল। ইবনু সাকা ছিল তৎকালীন খলিফার বার্তাবাহক। তাকে বিশেষ সংবাদ দিয়ে সম্রাট হিরাক্লিয়াসের নিকট পাঠানো হয়েছিল। সম্রাট তার জ্ঞান গরিমা দেখে খুব আপ্যায়ন করলেন। এমনকি বড় আলেম হওয়ার কারণে তাকে তিনি দেশের রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত করলেন। ফলে ইবনু সাকা সে দেশেই থেকে যায়। দিন যায়, রাত আসে, আবার রাতের পর দিন। এভাবে কিছুদিন যাওয়ার পর সেখানে এক তুলকালাম কাণ্ড ঘটে যায়, যার কারণ হচ্ছে বুজুর্গের সাথে বেয়াদবিমূলক আচরণ। সে যে বলেছিল যে বুজুর্গকে প্রশ্ন করবে এবং দেখবে সে আলেম কিনা, এটুকুতেই তার সব নিঃশেষ হয়ে গেল। যার ফলশ্রুতিতে ইবনু সাকা সম্রাট হিরাক্লিয়াসের এক মেয়ের প্রেমে পড়ে যায়। শেষ পর্যন্ত সেই মেয়েকে পাওয়ার জন্য ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে, কুফরিতে আকণ্ঠ নিমজ্জিত হয়ে পড়ে। আর এই অবস্থায় সে মৃত্যুর মুখে পতিত হন। নাউজুবিল্লাহ। যাই হোক, বুজুর্গ লোকটি ইবনু সাকার সাথে কথাবার্তা শেষ করে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে উদ্দেশ্য করে বললেন, বাছা, আমি দেখতে পাচ্ছি তুমি বাগদাদের মিম্বরে বসে আছো আর বলছো আমার এই কদম সমস্ত আউলিয়াদের গর্দানের ওপর। তুমি এই কথা বলার পর দেখতে পেলাম যে উপস্থিত আউলিয়াগণ নিজ নিজ গর্দান তোমার দিকে ঝুঁকিয়ে দিচ্ছেন। বুজুর্গের এই কাশফ একদিন সত্যি সত্যি বাস্তবায়িত হয়েছিল। একবার হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বাগদাদের শাহী মিম্বরে বসে বয়ান করছিলেন। বয়ানের এক পর্যায়ে হঠাৎ তার অনিচ্ছা সত্ত্বেও মুখ থেকে বেরিয়ে পড়ে, আমার এই কদম সমস্ত আউলিয়াদের গর্দানের ওপর। এ কথা শোনা মাত্র উপস্থিত বুজুর্গগণ স্বীয় গর্দান ঝুঁকিয়ে দিলেন। কেউ কেউ গর্দান ঝোঁকাতে ঝোঁকাতে বললেন, বরং আমার মাথা এবং চোখের ওপরেও। সুপ্রিয় দর্শক, দুই যুবক তো তাদের নিজ নিজ নিয়ত অনুসারে ফলাফল লাভ করেছে। আর যেহেতু ইবনু সাকার নিয়তটি কেবল মন্দই ছিল না, আল্লাহর ওলিদের সাথে বেয়াদবিমূলকও ছিল, তাই সে হেদায়েত থেকে বঞ্চিত হয়ে বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তাই আসুন আল্লাহর ওলিদেরকে আমরা দিল থেকে শ্রদ্ধা করি এবং একমাত্র আত্মার সংশোধনের নিয়তেই তাদের দরবারে হাজির হই, অন্য কোনো নিয়তে নয়। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।
সুপ্রিয় দর্শক, আমাদের আজকের কাহিনীটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে অবশ্যই আমি লিখে যাবেন, সবার সাথে শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও ভিডিওর নোটিফিকেশন সাথে সাথে পেতে বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।